কাছে জানি ষোলো ষোলো কাছে, হ্যাঁ ষোলো কাছে একটা। তো বোতলে ঢুকবা? ঢুকবি বোতলে? আমার তো গলা বসা কষ্ট হচ্ছে কথা বলতে।
আমি ঢুকবো না,
হ্যাঁ আমি তোকে ঢোকাচ্ছি, দেখ আমি তোকে বন্দি করতেছি। যদি কিছু কথা বলতে চাস তো বলতে পারিস।
আমি কিছু বলবো না।
হুম, একে ছেড়ে যেতে হবে, একে ছেড়ে যেতে হবে। তুই জানতি না যে আজকে হুজুরের কাছে নিয়ে আসবে, মাসুদ হুজুরের কাছে? জানতি তুই? জানতি?
জানি জানি,
হ্যাঁ, কেন আসছিস তুই? তুই হিন্দুরা হিন্দুদের কাছে যাবি, তুই ঠাকুর ঘরে যাবি, এর কাছে কেন আসছিস? হ্যাঁ বল।
আমরা চোদ্দ পিড়ি গাড়ি নিয়ে থাকি।
এর নামাজ কালামের সমস্যা হয় না?
হ্যাঁ, নামাজ পড়লে পারে না, নামাজে ফাটে বেড়ে পেশাব করতেছে।
ওরে জাত বংশ, তুই কয়টা মন্ত্র জানিস? তুই না মনসা, তুই কয়টা মন্ত্র জানিস? তুই বল, শুরু কর পড়া।
আমি জানি না।
আমি পড়া শুরু করব?
তুমি পিছনে দাঁড়াও ইমন, তুমি পিছনে দাঁড়াও।
আমি মন্ত্র পড়া শুরু করলে তুই টিকতে পারবি? কেন আপনি শোনেন, আপনি হিন্দু, আপনি আমার এখানে আসছেন কেন এর ভিতরে? আমি মন্ত্র পড়া শুরু করলে তুই টিকতে পারবি? হ্যাঁ পারবি টিকতে তুই? দেখ টেকে তুই, দেখ আমি মন্ত্র তুই টিকে। ওয়াহিদুল কখর জলিলুল জব্বার করলে জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা করলে তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হক আল্লাহ ওয়াজিব ওয়াজিব হক আল্লাহ ওয়াজিব ওয়াজিব হক আল্লাহ ওয়াজিব ওয়াজিব কুল্লা ফাত দুনিয়া কো কর জিল্লাত কর জিল্লাত কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখ টেকে তুই। ওয়াহিদুল কখর জলিলুল জব্বার করলে জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা করলে তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হক আল্লাহ ওয়াজিব ওয়াজিব হক আল্লাহ ওয়াজিব ওয়াজিব হক আল্লাহ ওয়াজিব ওয়াজিব কুল্লা ফাত দুনিয়া কো কর জিল্লাত কর জিল্লাত কর জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কম এটা একবার আনলাম, আয় চলে আয়, আদব চলে আয়, তোর বোতল ভরে থিয়ে দি, থিয়ে দেবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এরকম কত ওদের আছে না কিছু হয়
একটা না তো বোতলে ধরতে হবে, মা ওকে আনতে হবে, কয়েকবার আনতে হবে। একবারই পুতুল খেলা আমার হয়ে গেল, পুতুল খেলা হয়ে গেল।
না, শুনবেন তো এরকমের মনে করেন তো অনেক কি করেছে তা কোনোদিন যায়
ওগুলো আমাকে শুনিয়ে লাভ হবে না, কোনো হুজুরের কথা আমি এলাও করি না,
না, এই জন্যই তো বলতেছি।
আমি আমার মতো ট্রিটমেন্ট করব।
ঠিক আছে, করে।
ওকে বেঁধে রাখলাম। কিছু বলবি?
না না,
বলবি? তাহলে বন্দি করলাম। কালেমা পড়বি? বলে লা ইলাহা।
লা ইলাহা।
কালেমা পড়তেছো তুমি? তুমি কি মুসলিম হচ্ছ? মুসলিম হচ্ছ নাকি এমনি পড়তেছো?
আমার রুগী পারে, আমি পারি না।
তোর তোর আমার এই কহানি কিলো রে,
রোগী পারে, উনি পারে না।
তোর রোগী পারাবো, তোর এই যে এর মধ্যে দেখি এদের লগে তুই যুদ্ধ করবি, এদের লগে যুদ্ধ করবি, এদের লগে যুদ্ধ করবি। আয় চলে আয়, ভীষণ ধৈর্য।
কোন শেষ কোনো কথা আছে তোর? শেষ চাওয়া আছে কিছু? এই
আমি একটু কালীতলায় থাকতে চাই।
খালি তোরা কি থাকবি তুই? ওরে আমার আসছি, এই মুসলমানের হুজুরের চেম্বারে আসছিস। হুজুরের চেম্বার গোটা মাগুরা জেলার চৌষট্টি জেলার লোক ছিল, তুমি চিনো না দুদু? চিনো? চিনো? আমার কাছে মনসা আছে, আনবো রে? আনবো, বল আমাকে তুই, আনবো? তুই একা, আমার কাছে মনসা আছে, আমার কাছে কালী আছে, তো লাগবে কোনটা এইটা আমি আনতেছি,
আমি মনসা মনসার সাথেই তাই।
তাই নি? ঠিক আছে, তাহলে তুই ওর মধ্যে থাক, ওর মধ্যে তো সমাধান হবে। ওরা ওরা তোরা বক্সিং খেলবি। হুম, সেই কি বলে ইব্রাহিমের ঘটনা, জামানোর ঘটনা। ওরে ঠ্যাং ধরে টান দিলে ও ভাঙ্গে, ওরে ঠ্যাং ধরে টান দিলে এ ভাঙ্গে। যা চলে আয়, হাতের মধ্যে চলে আয়। ধর।
আমরা কয়জন কয়ডারে মানুষ?
তো কত আসতে পারবি? হুজুরের সম্পর্কে ধারণা নাই, বুঝছো দুদু? হুজুরের সম্পর্কে কোনো ধারণা নাই তোমার। তোরা কত আসতে পারবি? আমি মাসুদের একটা পশম আনার ক্ষমতা রাখিস না। হুম, আবার জোর গলায় কথা বলো।
যাই নাই, দেখতে বসে চোখ রাঙাচ্ছে, চোখ রাঙাচ্ছে, মুচকি বেশ করছে।
আর একটা আসছে, আর একটা আসছে, জবাই করে দিব। এই হলে দিন আমার বন্দি খুব কম করি, জবাই করে দিবি সে আমি। তোমরা কত আছো?
আমরা প্রথম পঁয়তাল্লিশটি।
পঁয়তাল্লিশ হাজার জবাই করবো আমি এক পচে।
কতজন জমা করল?
দেখ তো আমি পারি কিনা।
কালেমা পড়বি? শেষ করে দিলাম,
আমি কালেমা পড়বো না,
তাহলে মরার জন্য প্রস্তুতি নাও। ওই রাম রামি কও, রাম রামি কও, রামের শব্দ মুখে ব্যবহার করো।
আমি মরতে চাই, আমি মরতে চাই। রাম।
হ্যাঁ, শেষ কথা, এইটাই শেষ কথা, শেষ কথা তো।
হ্যাঁ, শেষ কথা।
এখন তুমি স্বর্গে নরকে যাবে তুমি জানো কোথায় যাবা তুমি?
জানি না।
তুমি নরকে যাবা, তুমি তুমি নরকে যাবা। ঠিক আছে। আল্লাহ তোমার নামের উপরে সমস্ত জিনকিরা এক বংশ সমস্ত জিনকে আমি কোরবানি করতে বাধ্য হলাম। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মুখটা ই করো তো, ই পড়তেছে, ওই কষ্ট পাবে। ফ্যানটা সাইডে দাও।
ওই যে ওই জায়গা নাই, এই যে এইখানে এখানে নাই,
দরজার কাছে কেন বসছে
এইসব দরজার হাতেই ঝামেলা।
হুম, যে না সাজা হচ্ছে ভিতরে।
এত জোরে কেন ফ্যান? যান হাতায় নিয়ে আসুন।
এই যে এইসব।
একটা কথা, আপনি দশটা কথা বলেন, রাগ করবে কেন? আপনি তো জাত বংশ সব। আপনি।